New sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে।
সোমবার এসএফআই ডিওয়াইএফআই এর তরফে বিচারহীন 100 দিন অর্থাৎ অভয়ার বিচারের দাবিতে সামিল হন কর্মী সমর্থকেরা। এরপর পুলিশ ৭ জনকে আটক করে বলে দলের পক্ষে দাবি। এই ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়ায় শহর জুড়ে। এ বিষয়ে ডিওয়াইএফআই এর জেলা সম্পাদক শুভায়ু পাল বলেন, অভয়ার বিচারের দাবিতে মিছিল করে কোতোয়ালি থানার সামনে সামিল হয়েছিলাম, কিন্তু এরপর আমাদের দলের কর্মী সদস্যদের ওপর আক্রমণ সহ আটক করে টেনে হিঁচড়ে থানায় নিয়ে আসে কোতোয়ালি থানার পুলিশ। আটক করে ৭ জনকে, পরে অবশ্য তাদের ছেড়ে দেওয়া হয়। এভাবে আমাদের আন্দোলন বন্ধ করা যাবে না। পুলিশ সূত্রে জানা গিয়েছে, বিক্ষোভ করতে এসে বিক্ষোভকারীরা পুলিশকে উদ্দেশ্য করে কটূক্তি করে। এরপর পুলিশি হস্তক্ষেপে তাদের আটক করা হয়। পাশাপাশি পুলিশের দাবি, কোনো রকম লাঠিচার্জ কিংবা বিক্ষোভকারীদের ওপর আক্রমণ করা হয়নি।
আজ 100 দিন অভয়ার বিচারের দাবিতে আমাদের লড়াই দীর্ঘ 100 দিন হয়ে গেছে, বিচার আমরা পাইনি। পুলিশ, প্রশাসন, তৃণমূল, বিজেপি, কেন্দ্র, রাজ্যের যে গটাপ, সেই গটাপ খেলা এবং আন্দোলনকে, বিচার ব্যবস্থাকে দাবিয়ে রাখার যে নৃশংস প্রয়াস, যে নোংরা প্রয়াস, তার ফল আজকে 100 দিন পরেও আমরা বিচার পাইনি। সাধারণ মানুষের লড়াই, এই লড়াই আজ থেকে 100 দিন আগে এসএফআই ডিওয়াইএফআই শুরু করেছিল। ওই নিথর শরীরটাকে আটকে রাখার মধ্যে দিয়ে মীনাক্ষী মুখার্জির হাত ধরে লড়াই শুরু হয়েছিল। 100 দিন পরেও আজকে এসএফআই ডিওয়াইএফআই এই লড়াই, এই বিচারের দাবিতে আজকে রাস্তায় আছে। এই আন্দোলন আমাদের চলছে, সেই আন্দোলনেরই একটা অংশ ছিল। আমরা থানার সামনে এখানে বিক্ষোভ দেখাতে এসেছিলাম। পুলিশ প্রশাসনের নিকৃষ্ট ভূমিকা, একটা আন্দোলনকে, গণতান্ত্রিক আন্দোলনের উপর যেভাবে আক্রমণ করলো, যেভাবে আমরা শুনতে পেয়েছি যে আমাদের একজন ছাত্র কমরেডকে পুলিশ প্রশাসন বন্দুকের বাট দিয়ে তার মাথায় মেরেছে, এর তীব্র ধিক্কার জানাই। এটা আন্দোলনের সূচনা। যদি পুলিশ ভাবে এভাবে ছাত্র যুব আন্দোলনকে তারা আটকাতে পারবে, তাহলে তারা ভুল ভাবছে। এইভাবে আন্দোলন আটকাবে না। যতদিন না বিচার আমরা পাচ্ছি, ছাত্র যুব এসএফআই ডিওয়াইএফআই মহিলা সমিতি আমরা রাস্তায় থাকবো, এই লড়াই চলবে।
আমরা খবর পেলাম যে ছাত্র যুবরা অভয়ার বিচারহীনতার 101 দিন, সেই উপলক্ষে থানায় ডেপুটেশন দিতে এসেছিল। এখানে পুলিশের সাথে তাদের হয়তো কিছু ধাক্কাধাক্কি এইসব কিছু হয়েছে, যেটা আমরা শুনতে পেলাম যে পুলিশ লাঠিচার্জ করেছে এবং তাদেরকে গ্রেপ্তার করেছে। এটা কোনো রাজনৈতিক দলের পক্ষ থেকে তো আমরা আসিনি, আমরা নাগরিক আন্দোলনের কর্মী হিসাবে আমাদের মনে হয়েছিল যেহেতু অভয়া নিয়ে তাদের এই বিক্ষোভ, সেই জন্য তাদের পাশে এসে দাঁড়ানোটা আমাদের নৈতিক কর্তব্য, সেই জন্য আমরা এসছিলাম। এটা পুলিশ তাদের ছেড়ে দিয়েছে পিআর বন্ডে, তারা বাড়ি চলে গেছে। 7 জনকে।